এ কি আম এগুলা? হ্যাঁ মুরব্বি, কি আম এগুলা? এগুলা কি মেডিসিন দেওয়া? মেডিসিন দিছেন? যাই কিনছে তাই দিছে। হ্যাঁ? এটা তো রং এখনো কাঁচা, তো কাঁচা রং তো পাকছে।
হিমসাগর কোনোদিন
দেখি একটু, এটা একটু খিলান তো দেখি কেমন লাগে।
হিমসাগর কোনোদিন ইয়া হয় না।
কি হয় না?
রং হয় না।
হিমসাগর কি হয় না?
রং হয় না।
দেখি, খায়া দেখি কেমন লাগে। কই কাঁচা কাঁচা মনে হয়, মানে সেন্টটা কাঁচা কাঁচা। মানে জালা আম পাকালে যেরকম টেস্ট, ওই সিস্টেম সেন্ট পাইতেছি।
আবার অঞ্চলের লোক হাড়ি ভাঙা খাওয়া হয়তো।
কত কেজি কত? কেজি কত? এ কেজি কত ভাই?
60 টাকা।
60 টাকা? শোনেন, 30 টাকা করে দেন, 3 কেজি নেই। যা আছে আছে, মিষ্টিটা টক যা আছে খাই।
হোক ভাই, হোক।
খাওয়া দাওয়া বুঝ দেই।
বুঝতেই, হ্যাঁ। যা বাড়ি যা ছাওয়া পাওয়া কমো, যে আম আনছি তোমার জন্য, খাও। কি কন?
না ভাই।
হ্যাঁ?
তারপরে খাবার পায় কি না পায় সেটা পরের হিসাব।
হ্যাঁ, পরে ফির খাবার পায় না না পায়, এলাই নিয়ে যায়, খিলাই ছাওয়া পাক। দেওয়া যাবে না? কত হলে দেবেন?
50 টাকা।
আচ্ছা, যাক, 3 কেজি 100 টাকা দেবো, চলবে? তাহলে তোমার আম তোরা যাও।
120 টাকা দিয়ে যাবেন।
তোরা দিলেও 100, না দিলেও 100। মন চাইলে দাও, না হলে তোরা নিয়ে যাও। তবু মুই দেখি দেখি দেম, তোমার দেখা কিন্তু হবার নাই।
কোনটা তোরা নেবেন? তো পচা না দিলে হবে।
পচা মুই না নিলে হইল, মুই দেখি দেখি নেম।
পচার বাড়ি পাকা।
মুই নাড়িম টাড়িম টিপবেন না, খালি মুই দেখিম যে কোনটা আম মোর চলবে, কোনটা চলবে না। ভস করি আসিয়া তো কয়া ফেলানু, এখন না নিলে তো ফির দোষ।
এলাও না নেন ভাই, মুই লস করি মাল দেখে, তোরা তো না নেন, তাও দুঃখ নেই।
না নিলে তাও দুঃখ নাই? এত রাগ হইছেন?
কেন ভাই মুই?
এটা তো হিমসাগর নয়, হিমসাগরের বাছুর। এটা জালা আম মেডিসিন দিয়ে পাকাইছে। আর মেডিসিন খালে তো ফির আবার ডাক্তার ওষুধ খাইবে। হয়েছে? 2 কেজি হয়েছে না? পলিথিন ডবল লাগবে। এই পোকা আছে, এটা পোকা আছে।
ছাড়ো, পোকা হলে টাকা দিবে না।
পোকা হলে টাকা দিবেন না? কাটারি ভোগ, কাটারি ভোগ ফির কেমন? ধরো, এটা দিয়ে দাও।
না ভাই, না।
আরে, এত কঠিন হন না, দাও।
100 গ্রাম বেশি দেবো।
100 গ্রাম বেশি? তোমার এই যে আম জারি এবার যে খালাস করনু, এটা তোমার কপাল। নাহলে এগুলা জারি এবার তোমার কায় খালাস করে? এতক্ষণ তো ধরি বসে আছেন, কায় নেয় না। আর মুই নেওয়াতে ফিরে আবার তোমার দাম চাহিদা বাড়িল নাকি?
না।
হ্যাঁ?
এটা আম করলেন পোকা আছে।